Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number 9609196868.
সাত সকালে যান্ত্রিক ত্রুটি স্কুল বাসে। সকালবেলায় স্কুল পড়ুয়াদের বহন করে জলপাই মোড়ের সামনে দিয়ে যাচ্ছিল স্কুল বাসটি। ঠিক সেই সময়ই ঘটে বিপত্তি। হঠাৎ করে বাসের ডিফেন্সন খুলে বেরিয়ে যায়। যদিও সেই ঘটনায় গুরুতরভাবে কেউ আহত হয়নি, তবে বড়সড় কোনো প্রাণ সংশয় হতে পারত। যে স্কুল বাসের উপর নির্ভর করে এতগুলো পড়ুয়া যাতায়াত করে, সেই স্কুল বাসে রক্ষণাবেক্ষণের অভাব। তবে এই বিষয়ে এক প্রত্যক্ষদর্শী গৌতম চন্দ্র মহন্ত জানান, মেরামতির অভাবে এই দুর্ঘটনাটি ঘটেছে। তবে সেভাবে কারোর কোনো ক্ষতি হয়নি। তবে সেটি কোন স্কুল বাস তা বোঝা যাচ্ছে না। বেসরকারি স্কুলগুলি মেরামতির অভাবে আজ ঘটে যেতে পারত যে কোনো বড় ধরনের দুর্ঘটনা। এর আগেও যান্ত্রিক ত্রুটির কারণে বিভিন্ন পথ দুর্ঘটনার কবলে স্কুল বাসগুলি পড়ত। তারপরেও কেন এখনও পর্যন্ত টনক নড়েনি স্কুল কর্তৃপক্ষগুলির, সেই বিষয় নিয়ে প্রশ্ন উঠছে। পরে ক্রেনের সাহায্যে বাসটিকে সরিয়ে নিয়ে যাওয়া হয়।
আমি ওখানে বসেছিলাম, ঠিক আছে, কাজের মাধ্যমে ছিলাম। তো দেখতেছি লোক হরহর করে দৌড়ায় আসছিল। তো গাড়িটা এক ব্যাগ বসে গেছে, এক ব্যাগ, এক ব্যাগ। তো তার মানে আমি ভাবছি, তারপরে ঠিক আছে, বাচ্চা কাচ্চা ছিল, তুলিয়ে নিয়ে গেল। নেওয়ার পরে তারপরে দেখতেছি কি উল্টা পাল্টা, ঠিক আছে, লোক পুরো একদম ভিড় হয়ে গেছে। ভিড় হওয়ার পরে তো দেখতেছি ডিফেন্সেল টায়ার পড়ে আছে। তার মানে ওইটা হলো কি অরিজিনাল মালিক, এই হয়তো মালিক যদি বলতে পারে তাহলে ঠিক আছে, যদি ড্রাইভার বলতে পারে ঠিক আছে, আর নাহলে এটা হলো মেরামতের ব্যাপার, যে মেরামতটা করে নেই, খালি চালাই যাচ্ছে চলে যাও, চালাই যাচ্ছে চলে যাও, কিন্তু সেটা তো হয় না। না, এর ভিতরে সাবারি থাকে, বহুত ভরপূর্ণ থাকে, বাল বাচ্চা বহুত থাকে, সুন্দর বাচ্চা কাচ্চা থাকে, ঠিক আছে, কিন্তু গভর্নমেন্ট এলাও করে না। আর মালিকরা তো এলাও করবে না, এত কোটিপতি মালিক, এই গাড়ি মালিক। আমি হ্যাঁ।
বাচ্চাগুলো কি বলবো?
জলপাই থেকে প্রান্তিক বাংলা নিউজ টিম।